যারা ক্ষমতায় থাকবেন যারা সরকারে থাকবেন যারা বিরোধী দলে থাকবেন তারা যেন সাধারণ জনগণের কাছে জবাবদিহিতা তাদের নিশ্চিত করা যায় অপারেশনের পরে কি কি জিনিস আমরা উদ্ধার করতে পেরেছি এই অপারেশনে ছাব্বিশ কোটি লক্ষ ছয়শ টাকা উদ্ধার করা হয়েছে সাম্প্রতিক সময়ে সারা সেনাবাহিনী ও পুলিশের যৌথ চিরণি অভিযানে বহু রাজনৈতিক নেতা বাড়ি থেকে অবৈধ সম্পদ উদ্ধার করা হচ্ছে এরই ধারাবাহিকতায় এনসিপির নেত্রী তাসনিম জারার বাড়িতে অভিযান চালিয়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী দুই বস্তা ও একটি সিন্ধুক ভর্তি বিপুল পরিমাণ টাকা উদ্ধার করেছে পুলিশের তথ্য অনুযায়ী প্রায় ছাব্বিশ কোটি টাকা জব্দ করা হয়েছে এক সময় যৌন বিশেষজ্ঞ ও কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে পরিচিত ছিলেন যারা পরবর্তীতে হন এবং দুর্নীতি নিয়ে কথা বলেছিলেন। তবে জুলাই আন্দোলনের অংশ না নিয়েও তিনি হঠাৎ ওয়াঘাত সম্পদের মালিক হন বলে অভিযোগ ওঠে অভিযোগে উদ্ধার হওয়ার অর্থের উৎসাহ সম্পর্কে তদন্ত চালিয়ে এবং এই ঘটনার রাজনৈতিক অঙ্গনে ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে